আগে আমি বলেছি যে ফ্রেজের বিষয়ে। সো phrase কাকে বলে, এর আগে আমি বলেছি যে phrase হলো একটা পদ সমষ্টি বা গ্রুপ অফ ওয়ার্ডস। আমি দেখিয়েছি যে এটা ফ্রেজটা হলো পদ সমষ্টি, অর্থাৎ কয়েকটি শব্দ দিয়ে একটা অর্থ প্রকাশ করা বা একটা বিষয় প্রকাশ করা, একটা নাউন প্রকাশ করা বা একটা ভার্ব প্রকাশ করা বা একটা অ্যাডজেক্টিভ প্রকাশ করা, এইরকম শব্দগুচ্ছকে phrase বলে। যেখানে কি থাকবে না, যেখানে একটা সাবজেক্ট থাকবে না বা যেখানে একটা ফাইনাইট ভার্ব থাকবে না। তো এর আগে আমি দেখিয়েছি যে phrase হলো মোটামুটি আমরা 7 প্রকার দেখেছি বা এখানে 8 প্রকার আমরা দেখতে পাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা 9 প্রকারও দেখতে পাই। তো কয়েকটা ফ্রেজের বিষয়ে আমি এর আগে বলেছি যে নাউন phrase কাকে বলে বা অ্যাডজেক্টিভ phrase কাকে বলে। আজকে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো অ্যাডজেক্টিভ phrase কাকে বলে, সেটা আমরা আজকে দেখব। সেটা হলো অ্যাডজেক্টিভ phrase কাকে বলে। 2 নাম্বার আমরা দেখব যে অ্যাডজেক্টিভ phrase কাকে বলে। অ্যাডজেক্টিভ phrase কাকে বলে সেটা আমরা দেখব যে অ্যাডজেক্টিভ phrase কাকে বলে। এখানে অ্যাডজেক্টিভ বলতে আমরা জানি যে যে শব্দ নাউন বা প্রোনাউনের 10 গুণ অবস্থা প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। কিন্তু phrase বলতে কি বলছে? Phrase বলতে বলছে কয়েকটা শব্দ, কয়েকটা পদ সমষ্টি দিয়ে একটি শব্দ গঠন করবে বা একটি নাম প্রকাশ করবে, সেটা হলো phrase. তো অ্যাডজেক্টিভ phrase হলো যে phrase অ্যাডজেক্টিভের কাজ করে সেন্টেন্সে, যে phrase সেন্টেন্সে এ অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডজেক্টিভ এর কাজ করে তাকে অ্যাডজেক্টিভ phrase বলে, তাকে অ্যাডজেক্টিভ phrase বলে। এটা হলো তার সংজ্ঞা, ঠিক আছে? Phrase হলো যে যে phrase সেন্টেন্সে কি অ্যাডজেক্টিভ এর কাজ করে তাকে অ্যাডজেক্টিভ phrase বলে। কি রকম অ্যাডজেক্টিভ এর কাজ করে সেটা হলো আমরা যদি দেখি, the exceptional full, the exceptionally tall girl. আমরা দেখি একটা উদাহরণ দিই যে সেটা কিরকম। The exceptional, E X C E P, exceptionally tall girl, Tall girl, exceptionally tall girl is coming, is coming. এটা আমি দেখালাম, একটা জাস্ট উদাহরণ আমি দেখাচ্ছি, কামিং। তো এখানে কোথায় আমরা দেখতে পাই যে এখানে অ্যাডজেক্টিভ phrase রয়েছে? অ্যাডজেক্টিভ phrase রয়েছে এখানে। আমরা জানি যে অ্যাডজেক্টিভের কাজ হলো কোন নাউন বা প্রোনাউনকে কি করতেছে, মডিফাই করবে সাধারণত। এটা হলো নাউন, তাহলে এটা হলো নাউন আমরা দেখতে পাচ্ছি। এখন এই নাউনকে কি করতেছে, মডিফাই করতেছে, এই নাউনকে মডিফাই করছে বা বাড়তি কিছু তথ্য। গার্ল is coming, একটি বালিকা আসছে। এই বালিকাটি কেমন? এইটা হলো দি এক্সেপশনালি টল, তার মানে অনেক লম্বা। এই পুরো তিনটে শব্দ দিয়ে একটা অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে? পদ সমষ্টি বা কয়েকটি শব্দ দেখা যাচ্ছে, এক, দুই, তিনটি। এই তিনটি শব্দ কিন্তু একটা বিষয় প্রকাশ করছে, একটা গুণ প্রকাশ করছে। আর এই গুণটা কার <coughs> প্রকাশ করছে? এই গুণটা কিন্তু এই বালিকার প্রকাশ করছে। তাহলে এই জিনিসটাকে আমরা বলছি যে এটা হলো অ্যাডজেক্টিভ phrase, কারণ এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে, মানে গুণ প্রকাশ করছে। এক্সেপশনাল টল, তার মানে ব্যতিক্রম একটা উঁচু, মানে লম্বা, ব্যতিক্রমী একটা লম্বা, তার মানে লম্বা বালিকাটি আসছে, মানে এক্সেপশনাল লম্বা, মানে বেশ লম্বা একটি বালিকা সে আসছে। এটা হলো একটা যে phrase, এটাকে বলছি আমরা, এটা হলো একটা অ্যাডজেক্টিভ phrase. তাহলে এই অ্যাডজেক্টিভ ফ্রেজকে আমরা যদি দেখি, তাহলে অ্যাডজেক্টিভ phrase কয় প্রকার সেটা আমরা এখানে দেখবো একটু, তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হবে। তাহলে অ্যাডজেক্টিভ হলো সাধারণত আমরা দেখতে পাই যে দুই প্রকার, এটা দুই ধরনের আমরা দেখতে পাই। এটা সাপোজ আমি দুই ধরনের দেখা, টু কাইন্ডস আমি লিখলাম জাস্ট। একটা হলো আমি এখানে দেখাবো, একটা হলো প্রি মডিফাই, একটা হলো প্রি মডিফায়ার হিসেবে কাজ করে। এটা হলো প্রি মডিফায়ার হিসেবে, প্রি মডিফায়ার হিসেবে কাজ করে। সেন্টেন্সে প্রি মডিফায়ার হিসেবে কিন্তু এখানে কাজ করবে। তাহলে প্রি মডিফায়ার হিসেবে যদি কাজ করে, তাহলে আমরা জানি যে মডিফায়ার কি জিনিস, সেটা তো আমরা জানি যে মডিফায়ার হলো একটি নাউনকে কি করবে, একটি নাউনের সম্বন্ধে আরো বাড়তি কিছু তথ্য প্রদান করবে, বা এটা যদি প্রি মডিফায়ার অনেক কিছুর সম্বন্ধে তথ্য প্রকাশ করে, কিন্তু অ্যাডজেক্টিভ সাধারণত কিসের সম্বন্ধে, যে কোন নাউনের বিষয়ে তথ্য প্রদান করবে। তো এই প্রি মডিফায়ার হিসেবে নাউনের কাজ করে, প্রি মডিফায়ার হিসেবে নাউনে কাজ করে, প্রি মডিফায়ার হিসেবে, তাহলে হিসেবে নাউন এর পূর্বে, কিন্তু এটা পূর্বে বসে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। প্রি মডিফায়ার হিসেবে নাউনের পূর্বে বসবে আর সেটাকে মডিফাই করবে, ওই নাউনকে মডিফাই, এটা একটা phrase হবে, healthy large children is enough. তাহলে এখানে একটা উদাহরণ দিই, a healthy large children, CHILDRL, children is enough.
UGH, enough. ঠিক আছে, এখানে দেখি এটা হলো চিলড্রেন হলো একটা নাউন, আর এখানে দেখা যাচ্ছে এই নাউনের পূর্বে কি বসছে? এ হেলদি লার্জ। ঠিক আছে, তাহলে এই হেলদি সুস্বাস্থ্য এবং বলবান বাচ্চা। ঠিক আছে, তাহলে এখানে কি হয়েছে? এই হেলদি, এ হেলদি লার্জ এই নাউনের পূর্বে বসে, প্রি মডিফায়ার মানে নাউনের পূর্বে বসে ওই নাউনের সম্বন্ধে তথ্য দেওয়াকে প্রি মডিফায়ার বলে। বাই the way, আমরা প্রি মডিফায়ার সম্বন্ধে আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গায়, সেখানে আমরা প্রি মডিফায়ার মানে নাউনের পূর্বে বসে ওই নাউনের সম্বন্ধে বাড়তি কিছু তথ্য প্রদান করাকে প্রি মডিফায়ার বলে। তাহলে এই নাউনের সম্বন্ধে বাড়তি কিছু তথ্য প্রদান করছে একটা অ্যাডজেক্টিভ, আর সেটা একটা অ্যাডজেক্টিভ নয়, কিন্তু এখানে কয়েকটি পদ সমষ্টি রয়েছে, আর কয়েকটি পদ সমষ্টি থাকলে পরে সেটাকে আমরা বলছি অ্যাডজেক্টিভ phrase. তার মানে এটা হলো অ্যাডজেক্টিভ phrase, আর এই অ্যাডজেক্টিভ phrase কি করছে? এই নাউনের সম্বন্ধে বাড়তি কিছু তথ্য প্রদান করছে। এটা একটা। তাহলে এই অ্যাডজেক্টিভ phrase কি করে? একটি নাউনের পূর্বে বসে প্রি মডিফায়ার হিসেবে কাজ করে, তাকে অ্যাডজেক্টিভ phrase বলে। দুই নম্বরে যদি দেখি আমরা এটাকে আবার দেখতে পাই যে দুই নম্বরে আমরা যদি দেখি তাহলে পোস্ট মডিফায়ার হিসেবে এটা কিন্তু কাজ করতে পারে। পোস্ট মডিফায়ার হিসেবেও একটা পোস্ট মডিফায়ার, তাহলে নাউনের পরে বসে ওই নাউনের সম্বন্ধে তথ্য প্রদান করে। পোস্ট মডিফায়ার মানে পোস্ট মডিফায়ার কি? পোস্ট মডিফায়ার হিসেবে নাউনের পরে বসে, এটা তার মানে নাউন এর পরে বসে। তাহলে এটা হলো কি নাউনের পরে বসে। এর আগে আমরা দেখছি যে নাউনের পরে বসবে, এবার আমরা দেখতেছি যে নাউনের পরে বসে। Serious wounded outside the station. তাহলে the কার, একটা উদাহরণ দিই, the car outside the station is expensive, is expensive, ঠিক আছে, মূল্যবান। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এইটা হলো কার, এটা হলো নাউন, ঠিক আছে। এই নাউনের পরে আউটসাইড the station, এটা কি করছে? কারটা কি হচ্ছে? Outside the station. তাহলে এই যে এখানে যে ফ্রেজটা রয়েছে, তাহলে এই ফ্রেজটা কি এর সম্বন্ধে তথ্য দিচ্ছে। তাহলে এই পরে বসে মানে নাউনের পরে বসে ওই নাউনের সম্বন্ধে যখন তথ্য প্রদান করবে সেটাকে পোস্ট মডিফায়ার হিসেবে একটা অ্যাডজেক্টিভ phrase কাজ করছে। এটা হলো একটা সহজ উপায়। যদি আরো আমরা দেখি যে the man seriously wounded, আরো যদি দেখি the man seriously, RIOUSLY, seriously wounded Wounded was admitted in a nearby hospital, admitted in a nearby hospital. ঠিক আছে? তাহলে এখানে দেখা যাচ্ছে যে এটা হলো মেন, আর এখানে কি আসছে? Seriously wounded. এই যে সিরিয়াসলি উন্ডেড, এটা কি করছে? এটা এই মানুষের সম্বন্ধে তথ্য প্রদান করছে। তাহলে এইখানে যে দুইটা শব্দ রয়েছে, এটা হলো একটা phrase, আর এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, এই অ্যাডজেক্টিভ হচ্ছে, তাহলে এটাকে বলছি আমরা অ্যাডজেক্টিভ phrase, এবং সেটা পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে। তাহলে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে অ্যাডজেক্টিভ phrase সেন্টেন্সে একটা নাউনকে মডিফাই করবে, সেটা পোস্ট মডিফায়ার হিসেবে মডিফাই করতে পারে, আবার প্রি মডিফায়ার হিসেবে মডিফাই করতে পারে। এটা হলো একটা অ্যাডজেক্টিভ phrase. এরপরে আমরা আবার দেখব অন্যান্য যে ফ্রেজগুলো রয়েছে এবং সেন্টেন্সে সেটা কিভাবে ব্যবহার হচ্ছে, আমরা সেটাও দেখব।